Mia sir coaching centre সবাইকে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের নিমাই প্রামাণিকের যে বইটা আছে সেই বইটার ইউনিট 2 প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র? উত্তর হবে এখানে ভুটান। তারপর দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো, তাহলে আমরা জানি রাষ্ট্রের উপাদানগুলো হচ্ছে টোটাল মেনলি হচ্ছে চারটি, তার মধ্যে এখানে সরকার হবে এখানে উত্তর, আর বাদ বাকি অন্য অপশনগুলো নেই। তারপর 3 নম্বর প্রশ্ন, একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক, উত্তর বি সংগঠনের। সম্মিলিত জাতিপুঞ্জ একটি, এখানে আমরা এটাকে আমরা সরকারি প্রতিষ্ঠান বলতে পারি। 5 দাগের প্রশ্ন, একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন, একজন ব্যক্তি একই সঙ্গে একটি সদস্য রাষ্ট্র হতে পারেন, উত্তর একটি। রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করা প্রধান উপাদান হল সার্বভৌমত্ব। রাষ্ট্রের সার্বভৌমিকতাকে বাহ্যিক ও অভ্যন্তরীণ এই দুই ভাগে ভাগ করা যায়। 8, রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্র এই কথাটি বলেছেন কার্ল মার্কস, বি নম্বর উত্তর। রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বল প্রয়োগ মতবাদ একটি কাল্পনিক মতবাদ। একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হলো, এখানে হবে রাষ্ট্রের সদস্যপদ গ্রহণ করা। 11 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কান্ট। 12 নম্বর প্রশ্ন, 1947 সালে 15ই আগস্টের পূর্বে ভারত ছিল উপনিবেশ। 13 নম্বরের রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হল সার্বভৌমত্ব।
রাজনৈতিক সচেতনতা, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হল, এটার উত্তর হবে জাতীয় জনসমাজ। নিচে কোনটি একটি রাষ্ট্র? উত্তর এখানে বাংলাদেশ। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সার্বভৌমত্ব। নিচের কোনটি সার্বভৌমত্ব রাষ্ট্র? বাংলাদেশ। রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। বৃহদায়তন রাষ্ট্রের কথা বলছেন টিউটনরা। পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট বা জনসংখ্যার দেশ হল ভ্যাটিকান সিটি। রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন গার্নার। 22-এর রাষ্ট্রের বাহু হল ভূখণ্ড। 23, রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হল সার্বভৌমিকতা। এবার তারপরে আমরা শূন্যস্থানে যাব। শূন্যস্থানে 1 নম্বর, প্রাচীন ড্যাশ রাষ্ট্রের রাষ্ট্রবিজ্ঞানকে সূতিকাগার বলা হয় গ্রিসকে। দুইয়ের বি নম্বর উত্তর। তিনের 145, চার চারটি, পাঁচের উত্তর দুইটি, ছয়ের উত্তর একটি, সাতের দাগের উত্তর হবে বি, আটের দাগের উত্তর ডি, নয়ের বি। তোমরা এক এক করে সব উত্তরগুলো দেখে নাও, আর না হলে স্ক্রিনশট করে বই মিলিয়ে নাও। শেষের প্রশ্নটা তোমাদের বাড়িতে দিলাম, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও।